শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান রব আমাদেরকে উন্মুক্ত পরিবেশে আপনাদের সুযোগ করে দিয়েছেন, এই জন্য মহান মাহবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধানদের প্রতি, যারা যার আন্তরিক স্টাফকে নিয়ে আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। সর্বোপরি আজকে উপস্থিত সকল শিক্ষক মণ্ডলীর প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের উপস্থিতির মাধ্যমে আমাদের প্রোগ্রাম আজকে প্রাণবন্ত হয়েছে, এজন্য আপনারা যে উপস্থিত হয়ে আমাদের কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন, এই জন্য সম্মানিত উপস্থিতি। আজকে আমাদের পক্ষে আপনারা কি গণসংযোগ করতে হবে, এর জন্য আমরা ডাকি না। আমরা ডেকেছি আগামী দিন আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ আমরা গঠন করতে চাই। বিগত দিন, বিগত সতেরো বছর আমরা ফেসিবাদের যাতায়াত তলে একেবারে নিষ্পেষিত হয়ে আমরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত হয়েছিলাম। অধিকার বলতে কোনো জিনিস আমাদের ছিল না। আজকে নতুন একটা বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশে এক সাগর রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা বিশ্বাস করি সকল শ্রেণী এবং পেশার মানুষকে সাথে নিয়ে সবার পরামর্শকে যদি একত্রিত করে এই বাংলাদেশকে গড়ার জন্য কেউ যদি এগিয়ে আসে, তারাই কেবলমাত্র পারবে। কোনো ব্যক্তি, কোনো দল এককভাবে এই বাংলাদেশকে গঠন করা সম্ভব নয়। এজন্য আমরা মনে করি আগামী দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী যে জাতীয় যে ইশতেহার আমরা করবো এবং স্থানীয়ভাবে যে ইশতেহার আমরা ঘোষণা করব, তৈরি করব, এই জায়গায় আপনাদের পরামর্শগুলো আমাদের অতীব প্রয়োজন। আপনাদের সুচিন্তিত পরামর্শগুলো দেশ জাতির কল্যাণে অনেকগুলা কল্যাণকর দিক বয়ে আনবে। এজন্য আমরা আজকে আপনাদেরকে ডেকেছি। আজকে আমাদের কথা খুবই কম, আজকে আমরা আপনাদের কথা শুনতে চাই। আগামী দিন শিক্ষা নিয়ে আপনাদের পরি আপনারা কি চিন্তা করছেন এবং আমরা কি চিন্তা করছি তা আপনাদের সাথে শেয়ার করতে চাই। উভয়ের শেয়ারিং এর মাধ্যমে আমরা বিশ্বাস করি আগামী দিন আমরা সুন্দর একটা বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে আমরা সবাই এগিয়ে যেতে পারব। এই জন্য সম্মানিত শ্রদ্ধেয় আমার শিক্ষক মণ্ডলীদের কাছে আমার আকুল আবেদন, আপনারা যদি একটু মন খুলে যদি বিভিন্ন বিষয় যদি দিক নির্দেশনা যদি আপনারা যদি আমাদেরকে প্রদান করেন, আমরা সাদরে গ্রহণ করে আমরা জাতীয় এবং স্থানীয় যে ইশতেহার তৈরি হবে সেই জায়গায় আমরা আপনাদের পরামর্শগুলো আমরা সংযুক্ত করতে পারবো এবং নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের এই উপযুক্ত গুরুত্বপূর্ণ পরামর্শগুলা ঐতিহাসিক মাইলফলক হিসাবে ভূমিকা ভূমিকা রাখবে। সম্মানিত উপস্থিতি, শিক্ষক মণ্ডলী জাতি গড়ার সবচেয়ে বড় হাতিয়ার, কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে আমরা যদি বলি বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত, নিগৃহীত, নিপীড়িত যারা, তারা হলেন শিক্ষক মণ্ডলী। অথচ এই জাতিকে গড়ার এক ঐতিহাসিক ভূমিকায় তারা অবতীর্ণ হয়ে তাদের সকল কিছুকে বিসর্জন দিয়ে তারা ভূমিকা রাখছেন। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমরা শিক্ষার যে বিভিন্ন দাবি দাওয়া উত্থাপিত হয়েছে, আমরা দলীয়ভাবে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা সংশ্লিষ্টদের সাথে কথা বলে শিক্ষক মণ্ডলীর উপযুক্ত দাবির সাথে আমরা একাত্মতা ঘোষণা করে আমরা আপনাদের যে দাবি দাওয়াগুলো গত আদায় হয়েছে এবং সামনে যে দাবি দাওয়াগুলো বাকি আছে, আমরা সকলগুলোর সাথে আমরা একমত। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, জনগণের সমর্থন, আপনাদের ভালোবাসা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যদি যেতে যদি পারে, তাহলে আমরা আমরা এটা বিশ্বাস করি যেন শিক্ষকদের এই শিক্ষকদের এই জায়গাগুলা, শিক্ষকদের অধিকারের জায়গাগুলা যত বেশি শানিত হবে, সুন্দর হবে, দেশ গড়ার ক্ষেত্রে আমরা তত বেশি দ্রুত এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদের যে দাবি দাওয়াগুলো আপনারা বলতে পারেন নাই, আপনাদের মনের গভীরে যে কষ্টগুলো, এগুলো আমরা উপলব্ধি করি। এজন্য শিক্ষকদের যত আন্দোলন প্রেস ক্লাব সেই এলাকায় ছিল, যৌক্তিক এবং নৈতিক সকল আন্দোলনের সাথে আমরা একমত ছিলাম। আমরা সরাসরি প্রত্যেকটা স্টেজে গিয়ে কথা বলেছি, নিপীড়িত মানুষগুলোর পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের সম্মানিত প্রার্থী এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবেন, আমরাও আপনাদের সাথে মানে কথা বলছি এবং আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আপনাদের উপযুক্ত সকল এবং দাবি দাওয়ার সাথে আমরা একমত। আপনারা দেশের প্রতি, জাতির প্রতি আপনাদের যে দায়িত্ববোধ আছে, এই ক্ষেত্রে তো আপনারা পরামর্শ দিবেন। এটার বাহিরেও আপনাদের কোনো দাবির কোনো দিক যদি আলোচনায় আসছে না, কিংবা এইটা জাতীয় ইশতেহার আমাদের ইশতেহারে আসা প্রয়োজন যদি আপনারা ফুল করেন, আপনারা বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের পরামর্শের আলোকে আপনাদের বিভিন্ন যৌক্তিক দাবি দাওয়াগুলোকে আমাদের বিভিন্ন কমিটমেন্টের অন্তর্ভুক্ত করা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জালিমের জুলুম থেকে মুক্ত হয়ে যে নতুন বাংলাদেশ আমরা গঠন করে গঠনের দিকে আমরা সবাই এগিয়ে যাচ্ছি, এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে শিক্ষক মণ্ডলীর ঐতিহাসিক এই ফেসিবাদ মুক্ত করার ক্ষেত্রে শিক্ষক মণ্ডলীর ঐতিহাসিক ভূমিকা ছিল। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা সেদিন যদি আমাদের সন্তানদের পাশে, আমাদের শিক্ষার্থীদের পাশে যদি তারা যদি সেই দিন অভিভাবকের ভূমিকা অবতীর্ণ হয়ে না দাঁড়াতেন, তাহলে যে মৃত্যুর সংখ্যা আজকে দেড় হাজারে উপনীত হয়েছে, এই সংখ্যাটা আরো অনেক বৃদ্ধি পেয়ে যেত। যখন বিভিন্ন প্রতিষ্ঠানে যখন স্বৈরাচারের যখন বিভিন্ন অভিযান যখন সৃষ্টি হয়েছিল, আমাদের অসংখ্য শিক্ষক মণ্ডলী তারা অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হয়ে আমাদেরকে তারা হইল গিয়া তারা বিভিন্নভাবে আমাদেরকে সেভ করেছেন। এজন্য এই যে জুলাই অভ্যুত্থানে আমরা মনে করি ছাত্রদের পাশাপাশি আমাদের সম্মানিত শিক্ষকদের ভূমিকা অনস্বীকার্য। এজন্য আমরা সরকারের কাছে দাবি জানিয়ে আসছি, আমাদের যারা নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ছাত্র শিক্ষক সম্মিলিত প্রচেষ্টায় আজকে যে ফ্যাসিবাদ মুক্ত আমরা বাংলাদেশ পেয়েছি, আমাদের শিক্ষকরা যেন অবশ্যই যেন তাদের দাবি দেওয়া এবং তাদের যৌক্তিক আন্দোলন এবং সমাজের সম্মানের জায়গায় যেন তাদের অবস্থান যেন সবার ঊর্ধ্বে থাকে। সম্মানিত উপস্থিতি, আমরা এটা বিশ্বাস করি আজকে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, আজকে যে শিশুর পিতা যে সব শিশুর অন্তরে ঘুমিয়ে আছে, সেই শিশুদেরকে মেধা এবং নৈতিকতার সমন্বয় করে বুদ্ধিভিত্তিক কর্মকাণ্ডের মাধ্যমে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে যারা স্বপ্ন দেখান, পরিবারের পরপরই যাদের অবস্থান, তারা হইল আমাদের শিক্ষক মণ্ডলী। এজন্য আমাদের শ্রদ্ধার জায়গা, আমাদের ভালোবাসার জায়গা আপনাদের প্রতি অটুট। আমরা আমাদের এই ভালোবাসার জায়গা থেকে আজকে আমরা আপনাদেরকে ডেকেছি। আমরা বিশ্বাস করি আমরা যদি আপনাদের পরামর্শ যদি পাই, আপনারা যদি করার সহযোগিতা হাত যদি আপনারা যদি অব্যাহত রাখেন, তাহলে আমরা সবাই মিলিয়ে আমাদের এই পল্টন এলাকাকে, এই পল্টন আমরা যে এলাকায় আমরা কর্মসংস্থানের কারণে এবং আমরা বসতির কারণে আমরা যে এলাকায় বসবাস করি, আমরা এই এলাকাকে সৌন্দর্যমণ্ডিত করার ক্ষেত্রে আমরা সবাই মিলে ভূমিকা রাখতে পারবো। আমাদের এই পল্টন কলেজ আমাদের স্বপ্নের এক জায়গা। এই কলেজকে নিয়ে আমরা শুধু একটা কলেজ হিসাবে আমরা স্বপ্ন দেখি না, এই পল্টনকে নিয়ে আমরা অনেক বড় প্রতিষ্ঠান। এখানে ডিগ্রি চালু হবে উইদিন শর্ট টাইম ইনশাল্লাহ, এখানে অনার্স চালু হবে। এখানে আমরা আশা করছি কিছুদিনের ভিতরে এখানে বহুতল বিল্ডিং এর জন্য আমরা উপযুক্ত ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এখানে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আমাদের আমাদের বদির স্কুল। এখানে আমাদের শিক্ষক মণ্ডলীর সাথে আমরা পাঁচ আগস্টের পর আমরা মতবিনিময় সভা করেছি। একটা সরকারি যে প্রতিষ্ঠান, এটার যে উপযুক্ততা যা থাকার কথা ছিল, এটার যে সৌন্দর্য বৃদ্ধি করার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখনো পর্যন্ত এটার উপযুক্ত পরিবেশ সরকার এবং সামাজিক সংগঠন হিসাবে অনেকেই স্থাপন করতে পারেন নাই। অনেকেই এই প্রতিষ্ঠানগুলাকে ভর করে কিভাবে নিজেদের বিভিন্ন স্বার্থ উদ্ধার করা যায়, কিভাবে নিজেদের দুনিয়ার বিভিন্ন কামাই অর্জন করা যায়, এটা নিয়ে ব্যস্ত। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পট পরিবর্তনের পর আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা এই প্রতিষ্ঠানগুলাকে নিয়ে আমরা আমাদের স্বপ্নের রাজ্যে বিতরণ করে এই প্রতিষ্ঠানগুলোকে আমরা তৈরি করব। এই প্রতিষ্ঠান থেকে সুঘ্রাণ চড়াবে সারা বাংলাদেশের জাতীয় নেতৃত্ব এই প্রতিষ্ঠানগুলা থেকে তৈরি হবে। আমাদের নিদুস্মৃতি, আমাদের প্রাথমিক বিদ্যালয়ে আমরা আমরা পাঁচ তারিখের পর আমরা একাধিকবার আমরা গিয়েছি, সবার সাথে আমরা কথা বলেছি। আমাদের অত্র এলাকায় এই তিনটা প্রতিষ্ঠান সহ এখানে ইউনাইটেড মডেল মাদ্রাসা আছে। আমাদের এই এলাকার সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা আছে। এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের যতটুকু সুখ দুঃখ আমরা শোনার চেষ্টা করছি। আমরা এটা শোনার পর যে জায়গায় কথা বলার কথা, শেয়ার করার কথা আমরা শেয়ার করার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, আমরা যদি এই প্রতিষ্ঠানগুলোকে যদি ফুলে ফুলে সুশোভিত যদি না যদি করতে যদি পারি, এই প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা এই এলাকার সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে যদি আমরা দাঁড় করাতে যদি না পারি, সুঘ্রাণ চতুর বাংলাদেশে ছড়িয়ে পড়বে না। এই জন্য আমরা বিশ্বাস করি আমরা সবাই মিলিয়ে এই এলাকাকে সৌন্দর্য বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারবো। আমাদের পল্টন কলেজের চতুর্পাশে এখানে আমাদের কাছে অসংখ্য নিউজ আছে, যেখানে হলো আমাদের শিক্ষার যে উপযুক্ত পরিবেশ থাকার কথা, এটা অনেক ক্ষেত্রে নাই। এক্ষেত্রে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই এলাকায় যাদের আনাগোনা, যারা অনেকে মাদকের সাথে সম্পৃক্ত হয়ে এই এই প্রতিষ্ঠানের সামনে তারা দাঁড়িয়ে থাকেন কিংবা তাদের কালো চক্ষু নিয়ে তারা রক্তচক্ষু নিয়ে তারা দাঁড়িয়ে থাকেন, আমরা তাদেরকে পরিষ্কার বলে দিয়েছি, আমরা কাউকে কাউকে ডেকে বলে দিয়েছি, আমরা আমাদের এই শিক্ষার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করার ক্ষেত্রে আমরা যার সাথে যে আচরণ করার দরকার, সময় উপযোগী আচরণ, সেটা আমরা করতে বাধ্য হব। আমাদেরকে শান্ত এই মহাসাগরকে আপনারা উত্তাল করবেন না, উত্তাল যদি করেন তাহলে আপনারা সবাই ভেসে যাবেন। আমরা এর পরবর্তীতে আমরা এখানে কিছুটা হলেও আমরা পরিবেশ পাচ্ছি, আরো সুন্দর পরিবেশ করার ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ আমরা প্রয়োজনীয় প্রতিষ্ঠানের সহযোগিতা, প্রতিষ্ঠানের পাশে দাঁড়িয়ে আমরা প্রয়োজনীয় ভূমিকা রাখবো। আমরা বদির স্কুলের যে শিক্ষার পরিবেশ সৃষ্টির জন্য এখানে মার্কেট সব যে বিষয়গুলো এখানে আছে, মার্কেটের সাথে জড়িত এই প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধির অনেকগুলো বিষয়, সেটা নিয়ে আমরা কথা বলেছি, আমরা সামনে আরো কথা বলবো। এই সংস্কার নিয়ে অনেকগুলা কথা আমরা বলেছি। সম্মানিত উপস্থিতি, আমরা আমরা আপনাদের নেতৃত্বেই শিক্ষাকে নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই। আমরা মনে করি শিক্ষা ছাড়া বেঁচে থাকার কোনো সুযোগ নাই, শিক্ষা ছাড়া একটা জাতিকে আলোকিত করা সম্ভব না, শিক্ষা ছাড়া একটা জাতিকে ফুলে ফুলে সুশোভিত করা সম্ভব না। এই জন্য সম্মানিত শিক্ষক মণ্ডলীর কাছে আমার আকুল আবেদন, আপনাদের পরামর্শ, আপনাদের দিক নির্দেশনা আগামী দিন এই এলাকায় পথ চলার ক্ষেত্রে আমাদের পাথেয় হয়ে থাকবে। আপনারা উপযুক্ত পরামর্শ দিয়ে আমাদেরকে বাধ্য করবেন। আমাদের সম্মানিত অতিথি কিছুক্ষণের ভিতরে চলে আসবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলীর উদ্দেশ্যে কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।